আবারও বাংলাদেশ বিষয়ে বিবৃতি দিয়েছে ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে এবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যদি এই ব্যাপারে সোচ্চার হয় তাহলে সেটা সরকারের জন্য বড় বিপজ্জনক বড় বিব্রত করে অসু ডিস্টর্বিক বাংলাদেশে জঙ্গি তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে না আসলে চারদিকে স্লোগান উঠেছে তারেক রহমান তুই জবাব দে ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান একটাই তারেক রহমান জবাব দে ওই বিবৃতি জনগণ তুলছে না তোর বিবৃতি নিয়ে তোরা থাক জবাব দেরি হবে তারেক রহমানকে

দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশ্ব দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তা আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন আর বেশি কথা না পারে আমরা ধারাবাহিকতা একটু ভিডিওটা দেখে আসবো আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন

জাতির জন্য এটা একটা হাস্যকর ব্যাপার এই লজ্জাকার ব্যাপার হয়ে দাঁড়াইছে একে নিয়ে মন্তব্য করার মতো রুচি আসলে আমার নাই অযোগ্য নেতৃত্ব শুধু একটা সংগঠন বা একটা এরিয়াকে ধ্বংস করে না এটা পুরো জাতিকে ধ্বংস করে দেয় তো আপনি উনি কি বলবে না বলবে এটা আসলে সবকিছু কাউন্টে আনা যাবে না আর সবচাইতে বড় কথা আমাদের দলের সাধারণ সম্পাদক উনি কথা বলার সাথে সাথে তাদের বিভিন্ন ধরনের ভয় আরম্ভ হয়ে যাচ্ছে আরম্ভ হয়ে গেছে তারা এখন আমার মনে হয় উলট কথা আরো বা উলট কাজ আরো অনেক কিছুই করবে আমি মনে করি এই পর্যন্ত উনারা যত কথা বলে আসছে কোনো কথা কি বাস্তবায়ন হয়েছে তো কাজে কিভাবে আমি বিশ্বাস করবো যে উনারা এই কথাটাও সুন্দর বাস্তবায়ন করবে উনি জাতি এত বোকানা বাঙালি জাতি এখনো দেখতেছে হয়তো শেষ রক্ষা হবে না কিন্তু নিস্তার নাই আবারও বাংলাদেশের জঙ্গিবাদ নিয়ে উদ্বেগ প্রকাশ করলো যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের এই উদ্বেগ বাংলাদেশের জন্য বড় বিপদের কারণ হতে পারে কারণ যুক্তরাষ্ট্র যখনই কোনো দেশে জঙ্গিবাদের বিষয়ে কথা বলে তখনই জঙ্গিবাদ দমনের প্রক্রিয়াও শুরু করে যুক্তরাষ্ট্র এবং জঙ্গিবাদ দমনের প্রক্রিয়ায় নানা পক্ষ আক্রান্ত হয় কখনো দেশ আক্রান্ত হয় কখনো সরকার আক্রান্ত হয় যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশে নতুন করে জঙ্গিবাদের প্রসঙ্গ আনলো এবং জঙ্গিবাদের প্রসঙ্গে সরকারকে সতর্ক করলো তখন কি এটা বলা যায় যে প্রফেসর সরকারের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নতুন কোন পদক্ষেপ নিতে চলেছে সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেখানেই দেখা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের চার্জ দ্য অ্যাফেয়ার্স মেগান বোর্ডিন তিনি আমেরিকার এই মেসেজটা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাঠিয়ে দিয়েছেন যদিও তিনি বলেছেন যে বিগত সরকারের আমলে নানা ইস্যুর সঙ্গে জঙ্গিবাদকে মিলিয়ে ফেলার চেষ্টা হচ্ছিল কিন্তু তারপরেও বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান বিষয়ে বাংলাদেশ সরকারকে সতর্ক থাকতে হবে সতর্ক পদক্ষেপ নিতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন বাংলাদেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই দুই চার সময়ে আমরা বিভিন্ন নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠীর তৎপরতা লক্ষ্য করেছি কিন্তু পুলিশ সাথে সাথেই তাদের বিরুদ্ধে অ্যাকশান নিয়েছে এই কথা মার্কিন কর্তৃপক্ষকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন কিন্তু প্রকৃত চিত্র কি প্রকৃত চিত্র হচ্ছে পুলিশ জঙ্গিবাদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশান নেয়নি এটাই আমরা দেখেছি আমরা যখন দেখেছি নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহারিরকে ওপেন ঘোষণা দিয়ে একেবারে ঘোষণা দিয়ে দিনক্ষণ জানিয়ে তারা যখন গুলিস্থানে বাইতুল মোকরম এলাকায় মিছিল করেছে বিভিন্ন জায়গায় মিছিল করেছে এবং বিভিন্ন স্থানে হিজবুত তাহারির পতাকা দেখা বিভিন্ন আন্দোলনে সংগ্রামে জনতার নামে বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো মত তৈরি হয়েছে অনেক জায়গায় হিজবুত তাহারির এবং আইএস এর পতাকা দেখা গেছে এমনকি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হয় সেখানেও আইএস এর পতাকা দেখা গেছে হিজবুত পতাকা দেখা গেছে এই দৃশ্যগুলো কিন্তু আমরা জানি কিন্তু এখন পর্যন্ত এই দৃশ্যমান ব্যাপারে যে গুলিস্তানে যে ওপেন অনেক মানুষ নিয়ে ওপেন মিছিলটা তারা করেছিল সেই মিছিলে পুলিশ কিন্তু দানবীয় মূর্তি ধারণ করেনি তাদের প্রতিরোধ করার জন্য পুলিশ যেরকম জঙ্গিদের প্রতিরোধ করে করার জন্য যে পদক্ষেপ নেওয়া উচিত সেই পদক্ষেপ আমরা দেখিনি বাংলাদেশে জঙ্গি তৎপরতা নিয়ে উদ্বেগ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র দেশটির জঙ্গিবাদ নিয়ে বাংলাদেশকে সতর্ক করেছে দশই জুলাই সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে এক বৈঠকে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্স দ্য মেগান বোল্ডিন এমন সতর্ক বার্তা দিয়েছেন অন্তর্বর্তী দাবি বাংলাদেশে এই জঙ্গিবাদ নেই। তবে বৈঠকের একাধিক সূত্র বলছে সম্প্রতি মালয়েশিয়ায় আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী এর সাথে সংশ্লিষ্টতার অভিযোগে ৩৫ বাংলাদেশি গ্রেপ্তার হওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র দেশটির পক্ষ থেকে বাংলাদেশের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে গত বছর জুলাই আন্দোলনে কারাগার থেকে সাজাপ্রাপ্ত উনশি জন জঙ্গি পালিয়ে গেছে গত মাসে বেশি জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন টেরিস্ট অর্গানাইজেশন বা এফটিও এর নিষিদ্ধ ঘোষিত চারটি সংগঠনের বেশ কিছু সাজাপ্রাপ্ত জঙ্গি রয়েছে এসব জঙ্গি নেতাদের গ্রেপ্তারে বাংলাদেশ সরকার কি ব্যবস্থা নিয়েছে তা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্রের চার্জ আফিয়ার্স মেগান বলজিন সূত্রগুলো বলছে যুক্তরাষ্ট্রের অর্থায়নে জঙ্গি দমনে বাংলাদেশে গড়ে হয়েছিল পুলিশের বিশেষ দুটি ইউনিট সে ইউনিটগুলো অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর অকেজ হয়ে পড়ে আছে এ নিয়েও দেশটির পক্ষ থেকে উদ্বেগ জানানো হয়েছে এমনিতে শুল্ক চুক্তি নিয়ে মার্কিন প্রশাসনের চাপে আছে বাংলাদেশ এরই মধ্যে জঙ্গি ইস্যুতে নতুন করে বাংলাদেশের উপর চাপ দেয়া শুরু করলো ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন প্রিয় দর্শক শ্রোতা আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক অর্থাৎ এই চব্বিশের বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি কেন বলছি চলুন এভিডেন্স সহ দেখা যাক রাজনীতিবিদরা হাতে হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে এছাড়াও কিছুদিন পূর্বে হাসনাত আবদুল্লাহ আরেকটি বক্তব্য দিয়েছিল সেখানে বলেছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে প্রথম টার্গেট হবে বৈষম্য ছাত্র সমাজ এরপরই তিনি আজকে এই পোস্ট দিলেন এর দ্বারা কি মনে হচ্ছে কেন তিনি এই ধরনের পোস্ট এবং বক্তৃতা দিয়ে যাচ্ছেন তার মানে এই ছাত্র সমন্বয়করা কি খুব দ্রুতই কোন অনাকাঙ্ক্ষিত ঘটনার পূর্বাভাস পেয়েছেন কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে যাচ্ছে এমন কিছু বা চব্বিশের বিপ্লব কি ব্যর্থ হতে যাচ্ছে আসুন এই পোস্টটি নিয়ে একটু বিশ্লেষণ করি বলেছে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে এর দ্বারা কি বোঝানো হচ্ছে আমার মনে হচ্ছে যেটি বোঝানো হচ্ছে তা হলো বিএনপি আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে কারণ বিএনপির বর্তমান অ্যাক্টিভিটিস দেখে যা মনে হচ্ছে আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হলো কিনা আওয়ামী লীগ রাজপথে আসলো কিনা আওয়ামী লীগ এখানে নির্বাচন করলো কিনা এই নিয়ে বিএনপির কোনো হেডেক নেই কোনো মাথা ব্যথা নেই বিএনপির বর্তমান যত হেডেক সব হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদেরকে হটাও বৈষম্য বিরোধীদেরকে হটাও এটি হলো বিএনপির এখন মূল লক্ষ্য বলে মনে হচ্ছে যে সংবিধান সংশোধন বা পুনর্লিখনের কাজ বরং সংবিধান সংশোধন করা লাগুক সংস্কার করা লাগুক পুনর্লিখন করা লাগুক সেটি নির্বাচিত সরকার করবে তাদের দাবি নির্বাচন সংক্রান্ত যতটুকু সংস্কার করা দরকার তাই করে তারা একটি নির্বাচন দেখ এবং নির্বাচনী সরকার ক্ষমতায় আসুক পার্লামেন্ট গঠিত হোক তারপরে সংবিধানকে কি করা লাগবে সেটি তারা করবে এরপরে আরেকটি দাবি আসলো এই রাষ্ট্র সংস্কারের সামগ্রিক বিষয় নিয়ে সেখানে বিএনপি ডিরেক্টলি বলে দিল যে সংস্কার করার আপনারাকে বা সংবিধান সংস্কার করার আপনারাকে এগুলো মানে নির্বাচিত সরকার করবে আপনারা দ্রুত নির্বাচন দিন রাষ্ট্রের সংস্কার যা করার ক্ষমতায় গিয়ে আমরা করবো বা যারা নির্বাচিত হবে তারা করবে তো বিএনপির বর্তমান ভাষণটি এমনই এবং এই আওয়ামী লীগদের পুনর্বাসন হওয়া নিয়ে তাদের হেডেকটি কেন নেই আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি আমার যেটি মনে হচ্ছে বিএনপি যুগ যুগ ধরে আওয়ামী লীগের সাথে খেলেছে তো খেলোয়াড় হিসাবে তারা একে অপরের মানে সব সিস্টেম তারা জানে তাই বিগত পনেরো বছর বল ছিল আওয়ামী লীগের কোর্টে যার কারণে বিএনপি নিষ্পেষিত হয়েছে নির্যাতিত হয়েছে বাট বিএনপি ভেবেই নিয়েছে যে অব্যুত্থানের পরে বল তাদের কোর্টে চলে এসেছে তাই তারা ভাবতেছে বল যেহেতু এখন আমাদের কোর্টে তাই আমাদের উচিত পুরাতন খেলোয়াড়দের সাথেই খেলা কারণ পুরাতন খেলোয়াড়দের সিস্টেম তাদের ভালো করে জানা আছে তাই পুরাতন খেলোয়াড়রা মাঠে আসলে এ নিয়ে তাদের কোনো টেনশন নেই তারা এটি আরো হ্যাপি হবে বলে মনে হচ্ছে বাট তাদের সংখ্যা বা তাদের ভয় বা তাদের মানে টার্গেটের পয়েন্ট হলো যে তারা নতুন প্লেয়ারদের সাথে খেলতে চাচ্ছে না বলে মনে হচ্ছে সেটি হলো এই ছাত্র সমন্বয়করা বা নতুন কেউ এই মাঠে আসুক বল খেলতে সেটি বিএনপি চাচ্ছে না বলে তাদের এই টোটাল একটিভিটিস মনে হচ্ছে কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে রাষ্ট্রের স্বার্থে হোক জনগণের স্বার্থে হোক চব্বিশের বিপ্লবের স্বার্থে হোক যেই দাবি করুক না কেন বিএনপি আগ পাস না ভেবে চোখ বন্ধ করে ডিরেক্ট তার বিরোধিতা করে যাচ্ছে এবং বিগত কিছু দিনের পলিটিক্যাল অবস্থান যদি দেখি তাহলে এটি মনে হচ্ছে যে বিএনপি একদম চোখ বন্ধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কিছু চাচ্ছে তার মানে আমরা নাইয়ের মধ্যে প্রিয় দর্শক জানা এত সম্পর্কিত ধৈর্য ধারণ আমাদের সম্পূর্ণ দিতেই হবে চারদিকে স্লোগান উঠেছে তারেক রহমান তুই জবাব দে ঢাকা বিশ্ববিদ্যালয় স্লোগান একটাই তারেক রহমান তুই জবাব হোয়াট ডাজ এলাকায় যে ঘটনা ঘটেছে সে ঘটনা বিএনপি বাংলাদেশে মঞ্চস্থ করেছে যেটা আওয়ামী লীগও পারেনি তার বিরুদ্ধে এই জাতি ফুসে উঠেছে বাংলাদেশ আবার জেগে উঠছে ধীরে ধীরে রেশ কতদূর যায় দেখবেন বিএনপি কি ভেবেছিল যে আওয়ামী লীগ আমলে এক একটা ঘটনা ঘটতো আর হাসিনা ধামাচাপা দিত বিশ্বজিৎ অমুক তমুক কত কিছু এটা কি আওয়ামী লীগ আমল তারেক রহমান ধামাচাপা দিতে পারবে কিছুতেই পারবে না দর্শক মিডফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে ব্যবসায়ীকে নৃশংস হত্যা এবং তার লাশের উপর নিত্য যে ঘটনা বিশ্ব বিবেক নড়ে চড়ে বসেছে তোল পাঠ সৃষ্টি হয়েছে বিএনপির বিরুদ্ধে প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি বিষয়টাকে আর এক ছয়ত্রিশ জুলাই প্রয়োজন সেদিকে ইঙ্গিত দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনের লোকজন যুব আন্দোলনের লোকজন রাজপথে নেমে গিয়েছে স্লোগান একটাই তার এক রমানকে জবাব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন একের পর এক বিক্ষোভ মিছিল উত্তাল করেছে স্লোগান একটাই তার রহমান তুই জবাব দে বামপন্থী ডানপন্থী সবাই বিএনপির মধ্যে কোন অনুতপ্ততা বোধ নেই রাজপথে নামতে হবে জামাত এবং শিবিরকে আজকে রাতের মধ্যেই জামাত শিবির উচিত ছিল রাজপথে কারণ চারদিকে প্রতিবাদের ঝড় ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান তার এমান্তই জবাব দে আমার ভাই মরলে কোন মরলো কানো তার ক্রমান্তই জবাব দে বলছে কিন্তু জামাত শিবির বললে যে তাসির সবাই মিলে বলল সেই তাসির করবে না জামাত শিবিরের সাথে সবাই সুর মেলালে ভরণা ঘটে যাবে বিএনপির চূড়ান্ত পরাজয় হবে ফেসিবাদ আর মাথা উঠে ফেসিবাদ ফেসিস্ট হয়ে উঠতে পারবে না তারা চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে কারণ আমরা দেখছি সমগ্র বিবেকবান মানুষ যখন বিএনপির এই সন্ত্রাসীদের সন্ত্রাসের বিরুদ্ধে এই আমি জাহিলিয়াতের কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে ফুসে উঠছে তখন মিনিমাম লজ্জা সরম যদি এই বিএনপি থাকতো তাহলে তো তারা একটু অনুতপ্ত হতো চুপচাপ থাকতো একটা মূর্খ লিখছে যা বলার অধিকার নাই কারণ তারা একাত্তরে গণহত্যার সহযোগী ছিল এই সেই কাজ করে হাসিনা মারা খেয়েছে আবার একই পথে যাচ্ছে বিএনপি মানে নিজেদের আকাম ঢাকার জন্য জামাত শিবিরকে টেনে এনে হাসিনা জয় বাংলা হয়েছে তাহলে বিএনপি যে একদম সেই রাস্তায় যাচ্ছে এটা বুঝতে আপনাদের কি অসুবিধা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল অমর নানান ছাত্র দল অনেক কেন্দ্রীয় নেতাদের ফেসবুক পোস্ট দেখলাম তারা বিষয়টা ডিফেন্ড করছে কি ঘটনা যাই হোক জামাত শিবিরের এটা নিয়ে বলার অধিকার নাই জামাত বল না চাষির আবার তারা এই গুলো প্রচার করেছে যে খুলনা এক যুবদল নেতাকে ওরা নিজেরা হত্যা করেছে এই বিএনপি হচ্ছে রক কাটা বিএনপি এই বিএনপি হচ্ছে চান্দাবাস টেম্পু স্ট্যান্ড বিএনপি ওরা খুলনায় নিজেরা কামড়ি করে এক যুবদল নেতাকে মেরেছে বলছে শিবির রকম এগুলো পাগল ছাগলও বিশ্বাস করে না ওই বিএনপির এই সব গুজবে কুত্তাও বিশ্বাস করে না কেউ বিশ্বাস করে না দর্শক ওরা ওদের মধ্যে অনুতপ্তি লজ্জা সরম নেই ওরা বলছে অমুক এগুলোর বিরুদ্ধে কথা বলতে পারবে না এই ধরনের নির্লজ্জ কথাবার্তা বলছে কিন্তু সমগ্র জাতি ফুসে উঠেছে তারেক রহমানের প্রতি বার্তা দেওয়া হচ্ছে এটা ভাববেন না যে হাসিনার আমল যে মিডিয়া একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখাবে যে না এটা একটা চাঁদাবাজি অন্তর প্রভাব বিস্তার করতে যে ঘটেছে না না এটা তারেক প্রহমানের নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছে তারেক রহমানের লাইসেন্স এই হত্যাকাণ্ড ঘটেছে তারেক রহমানের গুন্ডারা ঘটনা ঘটিয়েছে তাদের তারেক রহমানের জবাব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় উঠেছে কি ভেবেছিল রবির স্বাক্ষরিত একটা বালের বিবৃতিতে বালের বিবৃতিতে বহিষ্কার করা হয়েছে নাকি ওইসব সব পান্ডা ওই বিবৃতি জনগণ দূরছে না তোর বিবৃতি নিয়ে তোরা থাক জবাব দিতে হবে তারেক রহমানকে বিএনপির হাইকমান্ডের নির্দেশে কোন হয়েছে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড সারা দেশে বিএনপি সন্ত্রাসের তরদ্রাজ্যে পরিণত করছে কারণ তারা ভয় দেখিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে যাচ্ছে

কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামতই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিও গুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিও গুলো তুলে ধরার চেষ্টা করি ভিডিও ভালো শেয়ার করে দিবেন এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে পেলেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ